হ্যাঁ, আমরা বিক্ষোভ করেছি, তার কারণ হচ্ছে
উচ্ছেদ নোটিশ দিতে গিয়ে বিক্ষোভের মুখে পুরসভার কর্মীরা। মঙ্গলবার সিউড়ির কোর্ট বাজার এলাকায় উচ্ছেদ দিতে যান পুরসভার কর্মীরা এবং কাউন্সিলররা নোটিশ দিতে যান। সেই সময় স্থানীয় দোকানিরা তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে কিছু দোকানিকে নোটিশ দিয়ে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দিন কয়েক আগে পুর প্রধান এই এলাকায় গিয়ে দোকানিদের নিজেদের দোকান পিছিয়ে নেওয়ার জন্য বলেন। সেই মতো দোকানিরা পিছিয়ে দেন, কিন্তু এরপরও এদিন পুরসভার কর্মীরা নোটিশ দিতে আসেন। ওই নোটিশে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে দোকানগুলোকে সরিয়ে নিতে হবে, অন্যথা পুরসভার পক্ষ থেকে সরিয়ে দেওয়া হবে। এরপরে স্থানীয় ব্যবসায়ীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। বাধ্যত কিছু দোকানিকে নোটিশ দিয়ে ফিরে যেতে হয় পুরসভার কর্মীদের। দোকানিদের দাবি, দীর্ঘদিন ধরে তারা সেখানে ব্যবসা করছেন, প্রত্যেকের সংসার ওই দোকানের ওপর নির্ভর। এই পরিস্থিতিতে দোকান তুলে দিলে তাদের পক্ষে সংসার চালানো সম্ভব হবে না। তাই তারা রাস্তা থেকে দোকান কিছুটা পিছিয়ে নিতে রাজি হলেও দোকান সরাতে রাজি নন। অন্যদিকে পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলেন, ওরা কেবল পুরসভার কর্মীদের নয়, কাউন্সিলরদের বিক্ষোভ দেখিয়েছে, গালিগালাজ করেছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন কি ব্যবস্থা নেয় দেখা যাক।
রাস্তাটা ক্লিয়ার রাখো। আমরা চেয়ারম্যানের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কিন্তু প্রত্যেকটা দোকানকে দু ফুট করে পিছিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে মোটামুটি আপনার চার দিন পিছনে এসেছিলেন, পাঁচ সাত যাই হোক, চার পাঁচ দিন আগে এসেছিলেন।
ভাঙা করেছে। চার দিন হলো। হ্যাঁ হ্যাঁ চার দিন।
আর আজকে হঠাৎ করে চিঠি পাঠিয়ে দিয়েছেন উনি। আমাদের তো ইউনিয়ন আছে, আমাদের একটা ইউনিয়নকে জানাবার প্রয়োজন ছিল যে আমরা আমাদের প্রবলেমটা কি, আমরা সেই অনুযায়ী সেইভাবে ব্যবসাদের সঙ্গে আলোচনা করে একটা কিছুটা করবো। চিঠি চেয়ারম্যান সাহেব করেছেন, নোটিশ নোটিশ বলেছেন যে তোমরা নিজে নিজে দোকানগুলো গুটিয়ে নাও, নচেত আমরা এসে আমরা এসে বলে নচেত আমরা এসে দোকানগুলো সব চালিয়ে দেবো।
নোটিশ, নোটিশ, চিঠি নয়, নোটিশ। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এই যে নোটিশ।
আমরা এটাই বলতে চাই, আমাদের এটা প্রবলেম কি চেয়ারম্যানকে জানতে চাই। যদি কোনো রকম প্রবলেম হয় রাস্তা নিয়ে, আমরা যত দোকান আছে দু ফুট দু ফুট আপনার যদি সরে আছে তারও দরকার দু ফুট সরিয়ে দেবো। আমরা সেফটি করে আমরা দোকান করে খেতে চাই। এখানে আমরা যদি উচ্ছেদ করে দেয় আমরা যাবো কোথায়? আমাদের পাঁচশো দোকানদার আছে, এত এত দোকানদার আছে, তাদের দোকানে আমার কর্মচারী থাকে, আরও সব বহু রকম ব্যাপার আছে যেগুলো ভেরিফিকেশন করলে বুঝতে পারবে, না করলে কেউ বুঝতে পারবে না। তাহলে এই গরিব মানুষ আমরা যাবো কোথায়, কোথায় কর্ম করে খাবো?
আজকে এক একজনের বাড়িতে পাঁচটা রুগী আছে।
আমরা এখন চাইছি ওটাই, যেটা যদি বলে রাস্তা সেফটি করে তোমরা দোকান করে আমরা করতে রাজি আছি, আমাদের কোনো অসুবিধা নেই।
আমাদেরকে গাইডলাইন দেখ যে কি গাইডলাইন আমরা চলবো, সেই গাইডলাইনটা আমাদের
আমাদের আমাদের কীভাবে চলতে পারে আমরা একটা সে সে একটা গাইডলাইনের মধ্যে দেখ।
আমার নাম মীর কামাল।
কোথায় দোকান আছে?
আমার এই যে কোর্টবাজার আউটার মার্কেট, এটা এটার নাম হচ্ছে পুরোনো আউটার মার্কেট, আমরা এখন বলি এটাকে জেলা স্কুল মার্কেট।
তার জন্যে আজকে যে আমার আগে পাঁচ সাত দিন আগে যখন এসেছিলো, আমাদেরকে বললো উঠাইতে হবে। আমরা বললাম কি প্রবলেম? বলছে রাস্তা জাম হচ্ছে। আমরা বললাম যেটা আমাদের ফুটপাতে যে রাস্তার দোকানগুলো যে তিন ফুট করে দু ফুট করে স্ল্যাব করেছে, সেগুলো আমরা লাইন দিয়ে ভেঙে দেবো, অথচ বাইরে কোনো মাল টাঙাইতে দেবো না কোনো দোকানদারকে, কেন রাস্তার এবং পিছিয়ে নেবো আমরা। আমরা তো বলেছিলাম একবার আমরা পিছিয়ে নেবো। আমরা তাও বললাম যে সেরকম যদি আমাদের এই লাইনটা অসুবিধা হচ্ছে, এই লাইনটা এই লাইনটাকে এই লাইনটা উঠিয়ে একটা লাইনকে চেয়ারম্যান মাপ দিয়ে, হ্যাঁ কেন আমরা যখন বলে দিয়েছিলাম যে আমাদেরকে ছোটো করতে, আমরা নিজে থেকে ভেঙেছি, আমাদের চেয়ারম্যান থেকে কেউ আসে নাই, আমরা নিজেরাই মিস্ত্রি লিভার লাগিয়ে আমরা নিজেরাই ভেঙেছি।
চেয়ারম্যান চেয়ারম্যান একটা মাপও দিয়ে গেল আমাদেরকে। আজকে আপনারা বিক্ষোভ করেছেন কেন?
আপনি দেখলেন, একবার দেখলেন আমাদের সব নিজে ভাঙা আছে। তার তার সত্ত্বেও আমাদের এসে আজকে নোটিশ দিচ্ছে। তখন আমরা এটা বললাম যে আমাদের বাড়িতে দেখুন, আমার বাড়িতে চলুন, আমার বাড়িতে তিনটে খানেওয়ালা, আমার বাবা প্যারালাইজ। এবার আমার সংসারে দোকান থেকে চলে, দিন মজুরি আমরা পাই তিনশো টাকা চারশো টাকা, আমাদের বিচাখানা হয়, আমাদের তার বেশি বিচাখানা হয় না। ওতে আমরা কিন্তু গরিব, আমরা ওতে সংসার চালাইছি। আমরা চুরি চামারি না করে, নিশা ভাঙ না বিচে আমরা কিন্তু ব্যাগরাও বিচ্ছি না, কিছু করছি না।
এটাই থাকবে না তো যাবো কোথায় আমরা?
আমরা কিন্তু ইমানদারিতে এই তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা যা দোকানদারি হচ্ছে ওতেই আমরা ঘর সংসার চালাইছি। কিন্তু আমাদের যদি আমাদের যদি ভেঙে দেয় তাহলে আমাদের বাবাদের কী হবে? যে বাবা প্যারালাইজ পড়ে রয়েছে, একটা প্যাম্পাসের দাম চল্লিশ টাকা, একটা প্রেসার প্রেসারের ওষুধের দাম একশো আশি টাকা, সে পয়সাটা কোথা থেকে পাবো আমরা বলুন? হ্যাঁ, তা আমরা যাবো কোথা? আমাদের যে একটা বাচ্চা আছে, তার মেয়ে আছে, তার আজ পরবর্তীকালে তার বিয়ে দিতে হবে, তাই তাদের ব্যবস্থা কী করবো?
এখন স্কুলে পড়াশোনা করে ওই জন্য তাহলে কি করবো?
তার স্কুলে পড়াশোনার ব্যাপার আছে, তার ভবিষ্যৎ আমরা কী করবো?
ওই জন্য আমরা
আজকে যদি আমাদের এখানে উঠে দেয় তার ভবিষ্যৎ আমরা তৈরি করবো কী করে? তার জন্য আমরা বিক্ষোভ করছি কি আমরা এখানে আজ থেকে সিপিএম আমল থেকে
আজ থেকে আমার
আমাদের আমাদের দেখেন আজকে তৃণমূলের
আজ থেকে এখানে চল্লিশ পঁয়তাল্লিশ বছর থেকে আমরা ব্যবসা করছি এখানে।
আজকে তৃণমূলের হাত ধরা আমাদের কারণটা কী জানেন? আজকে তৃণমূলের হাত ধরা এই জন্যে যে আমরা সিপিএম আমল থেকে এখানে বসেছিলাম, সিপিএম আমাদের প্রতিবারে উঠাইতো, আমাদের বসাইতো, ওই করতো। আমরা ওই জন্য তৃণমূলের হাত ধরেছিলাম যে আমাদের কিন্তু তৃণমূল বাঁচাবে, কিন্তু আজকে সেই সিপিএমের জায়গাটা তৃণমূল নিজে নিজে তৈরি করছে। আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন। হ্যাঁ।
এসে সবাইকে এক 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 ধার থেকে সবাইকে নোটিশ দিচ্ছিল। আমরা সবাই গেলাম, এটা কিসের নোটিশ? দেখলাম নর্দমার আর তোমার ফুটপাত দখল যারা করেছে তাদেরকে উঠতে বলছে। আমরা জিজ্ঞেস করলাম কিসের জন্য এটা উঠবো কেন? আমাদেরকে তো চেয়ারম্যান আমাদেরকে একটা মাপ দিয়ে গেল, সাত আজকে চার পাঁচ দিন আগে একটা মাপ দিয়ে গেছিলো, আমাদেরকে বলে গেলো যে এই মাপে সব দোকানদার যেন থাকে। আমরা কিন্তু সব নিজের নিজের দোকানদার সবাই নিজে নিজে কিন্তু ভেঙে দিল দোকান। আজকে হঠাৎ করে বলছে যে সাত দিনের মধ্যে দোকান খালি করতে হবে। সবারই দোকানে এত এত মাল আছে, সবাই যদি দোকান উঠিয়ে দেয় তাহলে আমরা খাবো কি? এক একটা দোকানে মিনিমাম পাঁচজনা ছজনা পেট চলে, তাহলে এত এত দোকানদার যদি দোকানগুলো উঠিয়ে দেয় তাহলে মিনিমাম কত লোকের পেট মরছে? সবারই বাড়িতে একটা ছোটো ছেলে আছে, কেউ স্কুলে পড়াশোনা করে। আমরা চাইছি যে আমাদের এটা প্রতিবাদ হোক, যেন দোকান আমরা কেউ উঠাবো না। আমাদের যদি ছোটো করতে বলে তাহলে আমরা কিন্তু ছোটো করে নেবো। যদি আমাদেরকে বলে যে এটা তোমাদের অসুবিধা হচ্ছে তোমরা এটা করো, আমরা করে নেবো, যা বলবে।
হ্যাঁ, দোকান উঠাবো না। এবার আমাদের কাউরি যদি পাঁচ ফুট আছে, ছ ফুট আছে, একটা ওনার নির্দিষ্ট মাপ দিয়ে দেখ যে একটা দোকান চার ফুট থাকবে বা পাঁচ ফুট থাকবে, ওরা বলুক, আমরা ব্যবস্থা আমরা করে দেবো। হ্যাঁ, সেই জন্য আমরা আজকে বিক্ষোভ দেখিয়েছি এখানে।
বিক্ষোভ দেখানোর পরেও কি ওরা নোটিশ দিয়েছে না চলে গেছে?
না, তারপরে চলে গেল, আর নোটিশ দেয়নি। কিছু দোকানে দিয়েছে আর বাদ বাকি দোকানগুলো দিতে পারেনি। সৈয়দ বাবর।
দাদা, আজকে কোর্টবাজারে পুরসভার কর্মীরা নোটিশ দিতে গেলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখানো এবং তারা কয়েকটি দোকানকে দিয়ে ফিরে যেতে হয় তাদেরকে, এটা কি বলবেন? কি
শুধু পৌরসভার আপনাদের স্টাফ নয়, আমাদের যে কাউন্সিলর ছিল তাদেরকেও গালিগালাজ করেছে। এই বিষয়ে আমি আমাদের যে প্রশাসনের সর্বোচ্চ কর্তা আমাদের ডিএম সাহেব আছে, আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, বিকালে যাচ্ছি, আমি জানাচ্ছি। যারা করেছে আমার কাছে তথ্য এসছে আমার মোবাইলে, এসিবি দেখি প্রশাসন কী স্টেপ নিচ্ছে, তারপরে বলবো।
এই উচ্ছেদের ব্যাপারে তাহলে পুরসভা তার কড়া পদক্ষেপেই থাকছে।
দেখুন, আমি তো প্রথম দিন উচ্ছেদ অভিযান নেমেছিলাম, তারপরে কিছু মনে মানুষের চেয়েছিল যে একটা টাইম দেওয়া হোক, সেই মতো আমি নোটিশ করেছিলাম, একটা টাইমের সাত থেকে দশ দিন দিচ্ছিলাম। এইবার পৌরসভার কর্মী বা কোনো কাউন্সিলরকে যদি হ্যাগেল করে, দায়িত্ব প্রশাসনের, আগামী দিন সারা বুঝবে। একেই তো রাস্তা দখল করে বসে আছে, তারপরে গালিগালাজ, এটা তো মেনে নেবে না, আগামী দিনে বুঝবে।